News 18 বাংলায় আপনাদের স্বাগত। অসমে খুন বাঙালি শ্রমিক, গলা কেটে খুন দুই বাঙালি শ্রমিককে, নিহত দুই শ্রমিক পাঁশকুড়ার বাসিন্দা। রাজমিস্ত্রির কাজে গিয়ে খুন, আরও দুই বাঙালি শ্রমিকের উপর হামলা বলে জানা যাচ্ছে। হাত পা কেটে নেওয়ার অভিযোগ রয়েছে। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, অসমে খুন বাঙালি শ্রমিক, গলা কেটে খুন দুই বাঙালি শ্রমিককে, নিহত দুই শ্রমিক পাঁশকুড়ার বাসিন্দা। রাজমিস্ত্রির কাজে গিয়ে খুন, আরো দুই বাঙালি শ্রমিকের উপর হামলার খবর পাওয়া যাচ্ছে। টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত ভৌমিক। সুজিত, কি জানতে পারা যাচ্ছে?
দেখো, এখনো যদি জানতে পারা যাচ্ছে একদল দুষ্কৃতী তাদের উপর হামলা চালায়, তাদের অর্থাৎ মোট চারজন পাঁশকুড়া থেকে তারা মাস দেড়েক আগে রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন এবং চারজনের মধ্যে দুজনের গলা কেটে দুজনকে খুন করা হয়েছে এবং আরো দুজন যারা সঙ্গী ছিল তাদের দুজনের হাত কেটে নেওয়া হয়েছে, পা কেটে নেওয়া হয়েছে এবং রীতিমতো বলা যায় যে একবারে নৃশংস যে ঘটনা সেটা কিন্তু ঘটেছে। এবং ঠিকাদার যারা নিয়ে গেছিলেন তাদের পক্ষ থেকেই বাড়িতে খবর আসে।
সুজিত, হঠাৎ করে এই ধরনের ঘটনা, কারণ কি, কি কারণে ঘটতে পারে?
দেখো, সেই কারণের খোঁজ সম্পর্কে যখন ঠিকাদারের সঙ্গে কথা বলা হলো, তিনিও পরিষ্কার করে বলতে চাইছেন না দুষ্কৃতি, অর্থাৎ দুষ্কৃতির কথা বলা হচ্ছে, কিন্তু অন্য সম্ভাবনার কথা মঞ্জিরা সেই খতিয়ে দেখছে পুলিশ। পাঁশকুড়ার পুলিশ কিন্তু আসাম পুলিশের সঙ্গে যোগাযোগ করেছে। তারা জানতে চাইছেন এই ঘটনার সঙ্গে বাঙালি খেদা বা অন্য ধরনের কোনো ঘটনা যোগ রয়েছে কিনা, কারণ এ ধরনের যে নৃশংসতা সেটা কিন্তু শুধুমাত্র একদল যারা রাজমিস্ত্রির কাজে গিয়েছেন গরিব মানুষ, তাদের উপর এভাবে হামলা এবং তাদের মধ্যে দুজন, যেটা জানালাম যে গলা কেটে খুন করা হয়েছে, অন্য দুজনের হাত কেটে এবং তাদের পা কেটে নৃশংসতার যে পরিচয় সেটাই দেওয়া হয়েছে। এবং এই ঘটনা জানার পর স্বাভাবিকভাবে পাঁশকুড়ায় কিন্তু শোকের ছায়া এবং রীতিমতো গোটা ঘটনা সম্পর্কে জানার চেষ্টা চলছে পুলিশ, জেলা প্রশাসন।
সুজিত, এই যে আরো দুজন বাঙালি যাদের উপর হামলা হয়েছে এবং হাত পা কেটে নেওয়ার অভিযোগ রয়েছে, তাদের থেকে জিজ্ঞাসাবাদ করে কোনো কিছু জানা যাচ্ছে যে কারা ছিল, কেন এরকম হঠাৎ করে হামলা?
অন্যদিকে তাদের সঙ্গে সরাসরি এখনো যোগাযোগ করতে না পারলেও পুলিশ কিন্তু জানার চেষ্টা করছে যে দুষ্কৃতীরা কি উদ্দেশ্যে এই ঘটনা ঘটিয়েছে এবং সেক্ষেত্রে শুধুমাত্র দুষ্কৃতীর কথা বলা হচ্ছে এবং আচমকাই ঘটেছে। গত দেড় মাসে আগে এ ধরনের ঘটনা ঘটেনি, আচমকাই যে ঘটনা ঘটেছে শনিবার রাতে ফোন আসার পরই এখানে জানাজানি হওয়ার পর কিন্তু কারণ যেমন খোঁজা হচ্ছে তেমন আহতদেরকে চিকিৎসা যাতে করা যায় এবং সেখানে জেলা প্রশাসনের তরফে বা রাজ্য প্রশাসনের তরফে যাতে প্রতিনিধি দল পৌঁছতে পারে সব দিকটা খতিয়ে দেখা হচ্ছে। এবং পাঁশকুড়া থানার পুলিশের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ যে কোশ্চেন তুমি করছো সেই কোশ্চেনের যে উত্তর খোঁজার চেষ্টা করছে এবং প্রাথমিকভাবে এই সম্ভাবনার কথা, যে সম্ভাবনার কথা আমি বলছিলাম যে বাঙালি যে খেদাও যে যে ঘটনা নিয়ে যেটা উত্তাল, সেই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে কিনা, কারণ এরা বাঙালি এবং 1.5 মাস ধরে রয়েছে এবং ইতিমধ্যে স্থানীয়ভাবে পরিচিতিও ঘটেছে। তারপরেও এ ধরনের যে ঘটনা রীতিমতো মানে বলা যায় যে একবারে চমকে গিয়েছেন সকলে এবং বলা যায় যে এই ঘটনার কারণ ঠিকঠাক খতিয়ে দেখা দরকার, কারণ আরো মানুষ রয়েছেন কোলাঘাট এবং পাঁশকুড়ার অনেক মানুষ রয়েছেন। এই ঘটনা জানার পর তাদের পরিবারের লোকজন কিন্তু বলা যায় যে তারাও আতঙ্কিত হয়ে পড়ছেন। অন্যদিকে।
সুজিত, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু, কি কারণে এই ধরনের ঘটনা, আপনার কি মনে হয়?
না না, এটা তো দেখুন কমপ্লিটলি এই যে এনআরসি এবং ভারতীয় জনতা পার্টির এই যে ভুল নীতি, বাঙালি বিদ্বেষী মনোভাব আসামে জাগ্রত করেছে, তারই কুফল।
হুম
এবং এর ফলে আমাদের এখানে নির্মাণ কাজের সঙ্গে যুক্ত শ্রমিকরা ওখানে কাজে গেছিল, ওখানে বিল্ডিং নির্মাণের কাজে গেছিল এবং তাদেরকে জানতে চাওয়া হয় প্রথম যে তোমরা বাঙালি কিনা, এবং তারা যখন বাঙালি এবং মুসলিম বলে পরিচয় দেয় তারপরেই কিন্তু এই ঘটনা ঘটানো হয়েছে এবং নৃশংসভাবে গলা কেটে হাত কেটে খুন করা হয়েছে দুজনকে।
হুম
একজনের কোলাঘাট ব্লকের আমাদের গোপালনগরে বাড়ি, আর একজনের আমাদের পাঁশকুড়া পুরো এলাকার গড় পুরুষোত্তমপুর 15 নম্বর ওয়ার্ডে বাড়ি।
হুম
অত্যন্ত নৃশংস মর্মান্তিক ঘটনা এবং এই এনআরসি এবং এর কুফল এবং
হুম এটা বাঙালি বিদ্বেষেরই একটা জের বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হচ্ছে না এটা ঘটনা। এবং এটা তো আমরা ওদের বাড়ির লোকরা বলেছে এবং একজন আহত হয়ে ফিরেছে, তিনি প্রত্যক্ষ মানে দর্শী, যখন গত কয়েকদিন ধরে যে ধমক চমক চলছিল তার প্রত্যক্ষদর্শী তিনি এসেও একই কথা আমাদের স্থানীয় পঞ্চায়েতের কাছে, পুরসভার লোকেদের কাছে বা আমাদের স্থানীয় নেতৃত্বের কাছেও বলেছে এবং আমরাও সেই বিষয়টা অবগত হয়েছি।
হুম।
এবং অত্যন্ত মর্মান্তিক, বেদনাদায়ক এবং এনআরসির কুফলে আজকে এটা ঘটনা ঘটলো এবং এটা আমরা দোষীদের শাস্তিমূলক ব্যবস্থা চাই ও পরিবারের পাশে আমরা আছি, আমাদের স্থানীয় লোকরা আছে এবং আমরাও যাচ্ছি ওখানে।
ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। রাজ্যের মন্ত্রী, পরিবহন মন্ত্রী এবং পূর্ব মেদিনীপুরের দায়িত্বপ্রাপ্ত শুভেন্দু অধিকারীর সাথে কথা বললাম এবং তিনি যেটা বললেন যে অসমে এই খুন বাঙালি শ্রমিক এবং মূলত বাঙালি বিদ্বেষের কারণেই এমন ঘটনা, মন্তব্য শুভেন্দু অধিকারী। বিধায়ক খুনের নয়া তথ্য, একটি গুলিতেই খুন বিধায়ক, মাথায় এফোর ওফোর হয়ে যায় গুলি, আর মাথায় গুলি ঢোকা ও বেরোনোর ক্ষতচিহ্ন, গুলি মাথায় ঢুকে বেরিয়ে যায় বলে অনুমান। বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজয় পাল। সুজয়, কি জানতে পারছো এক্ষেত্রে?
মঞ্জিরা, তোমাকে আগেই জানিয়েছিলাম যে বিধায়ক সত্যজিৎ বিশ্বাসের মাথায় যে ক্ষতচিহ্ন আছে সেই ক্ষতচিহ্ন দেখে তদন্তকারীরা প্রাথমিকভাবে মনে করছিলেন যে গুলি এফোর ওফোর হয়ে গেছে, অর্থাৎ এন্ট্রি এবং এক্সিট ওন্ড রয়েছে, সেইটা দেখে তদন্তকারীরা প্রাথমিকভাবে মনে করেছিলেন। এবং ইতিমধ্যে ময়নাতদন্ত হয়ে গেছে। ময়নাতদন্তেও জানানো হয়েছে যে একটি গুলিতেই খুন করা হয়েছে বিধায়ককে এবং গুলিটি মাথার ভেতর থেকে ঢুকে বেরিয়ে গিয়েছে। সেক্ষেত্রে বুলেট হেডটি এখনো খুঁজে পাওয়া যায়নি। সেই বুলেট হেডটির খোঁজ চালাচ্ছে তদন্তকারীরা এবং ইতিমধ্যেই বেশ কিছু সময়ের মধ্যেই সেখানে পৌঁছে যাবে ফরেন্সিক বিশেষজ্ঞরা। তারা সেই বুলেট হেডটিকে সংগ্রহ করার চেষ্টা চালাবেন, মেটাল ডিটেক্টরের মাধ্যমে চেষ্টা চালানো হবে। তার কারণ গত রাত থেকে আজ সারা সকাল পর্যন্ত একাধিকবার ওই এলাকায় খোঁজ করেও সেই বুলেট হেডটিকে পাওয়া যায়নি। কিন্তু এই বুলেট হেডটিকে অত্যন্ত জরুরি, তার কারণ ব্যালিস্টিক পরীক্ষার মাধ্যমে এটা প্রমাণ করা অত্যন্ত জরুরি তদন্তের ক্ষেত্রে যে আগ্নেয়াস্ত্রটি বাজেয়াপ্ত করা হয়েছে সেই আগ্নেয়াস্ত্রের গুলিতেই খুন করা হয়েছে বিধায়ক সত্যজিৎ বিশ্বাসকে। তাই এই বুলেট হেডটি অত্যন্ত জরুরি এবং সেই বুলেট হেডটির খোঁজ চালাবেন ফরেন্সিক বিশেষজ্ঞরা এবং পুলিশও সেই ঘটনায় একসঙ্গে যৌথভাবে ফরেন্সিক তদন্তকারীদের সাহায্য করবে এবং সেই বুলেট হেডটিকে পাওয়ার পরেই এই আগ্নেয়াস্ত্র এবং বুলেট হেডটিকে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হবে এবং সেখানে ব্যালিস্টিকের মাধ্যমে কিন্তু প্রমাণিত হবে যে এই বুলেট থেকেই বা এই আগ্নেয়াস্ত্রের গুলিতেই খুন হয়েছিলেন বিধায়ক সত্যজিৎ বিশ্বাস। মঞ্জিরা।
ধন্যবাদ সুজয়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুজয় পালের সঙ্গে এবং তিনি যেরকমটা জানাচ্ছিলেন যে একটি গুলিতেই মৃত্যু হয়, সত্যজিৎ বিশ্বাসের গুলি মাথার এফোর ওফোর করে বেরিয়ে যায় এবং এন্ট্রি এবং এক্সিট যে ওম রয়েছে সেটা দেখতে পাওয়া যাচ্ছে এবং বুলেট হেড মিললে ব্যালিস্টিক পরীক্ষা হবে উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্রটির, এমনটাই জানা যাচ্ছে। এরই পাশাপাশি নিহতের বাড়িতে পার্থ চট্টোপাধ্যায় পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন তিনি, পাশে থাকার আশ্বাস দিয়েছেন তৃণমূলের মহাসচিব। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি ভেঙ্কটেশ্বর লাহিড়ী। ভেঙ্কটেশ্বর, আমরা এর আগেই দেখেছিলাম যে পার্থ চট্টোপাধ্যায় সেখানে গিয়েছেন, অনুব্রত মণ্ডলও সেখানে গিয়েছেন, পরিবারের লোকজনের সাথে কথা বলছেন এবং খুব স্বাভাবিকভাবে আকস্মিক এই ঘটনায় একেবারে ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। এই মুহূর্তে ছবিটা কি?
দেখো, কিছুক্ষণ আগেই পার্থ চট্টোপাধ্যায় তৃণমূলের মহাসচিব, তিনি নিহত তৃণমূল বিধায়কের বাড়িতে এসেছিলেন এবং তার পরিবারের সঙ্গে কথা বলেছেন এবং পার্থ চট্টোপাধ্যায় তার পরিবার এবং তার স্ত্রীকে আশ্বস্ত করেছেন যে সবসময় তাদের পরিবারের পাশে সরকার এবং দল থাকবে। এইটা বলার পর পার্থবাবুর মিলিত হওয়ার পর কিছুক্ষণের মধ্যেই বীরভূমের, তুমি জানো যে জেলা সম্পাদক অনুব্রত মণ্ডল, তিনি নদিয়া জেলার পর্যবেক্ষক, তিনি আসেন। তিনি এসেও তার পরিবারের সঙ্গে কথা বলেন এবং তার পরিবারের পাশে থাকার আশ্বাস দেন, দল যে পাশে থাকবে তার আশ্বাস দেন। পার্থবাবু এবং অনুব্রত মণ্ডল দুজনেই বেরিয়ে যাওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই, কিছুক্ষণ আগেই তার বাড়িতে মজিদপুরের যে নিহত তৃণমূল বিধায়ক, তার বাড়িতে নিয়ে আসা হয় মরদেহ এবং সেখানে তাকে শেষ শ্রদ্ধা দেন, জানান এখানকার অগণিত মানুষ। এবং তোমাকে ছবিটা একটু দেখানোর চেষ্টা করব যে কত মানুষ এই মুহূর্তে মজিদপুরে তৃণমূল বিধায়কের যে বাড়ি, সেই বাড়ির সামনে জড়ো হয়েছেন। তুমি দেখতে পাচ্ছ প্রচুর মানুষ, অগণিত মানুষ সেখানে তারা জড়ো হয়েছেন এবং এতটাই ভিড় এখানে উপচে পড়েছে। তুমি জানো যেখানে গতকাল ঘটনা ঘটেছিল সেখানে যেমন বেশ কিছুক্ষণ মৃতদেহ শায়িত রাখা হয়েছিল, সেখানে যেমন শেষ শ্রদ্ধা জানান, অন্যদিকে বাড়িতে, মজিদপুরে বাড়ি যেখানে তৃণমূল বিধায়কের বাড়ি, সেই বাড়িতে প্রচুর মানুষ, মানে মানুষ একেবারে প্রচণ্ড মানুষের ভিড় এখানে কিন্তু রীতিমতো পুলিশ প্রশাসনকে হিমশিম খেতে হচ্ছে। এবং এই যে ছবিটা দেখছো, এই যে গেট, এতটাই মানুষের ভিড় এখানে উপচে পড়ছে যে গেট, এই যে প্রধান যে গেট, নিহত তৃণমূল বিধায়কের যে বাড়ির প্রধান ফটক গেট, এখান থেকে মানুষ তুমি দেখছো যে একে একে মানুষ যাচ্ছে এবং কত মানুষ এখানে অপেক্ষা করছে গেটের বাইরে। তারা তার পরিবারের সঙ্গে, তার পরিবারের যারা সদস্য তাদের সঙ্গে দেখা করে পরিবারের পাশে থাকার এবং সান্ত্বনা জানাতে চাইছেন। অন্যদিকে তৃণমূলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় তার পরিবারের সঙ্গে দেখা করে এসে যেটা সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে জানিয়েছেন যে আজকে নদিয়া জেলার যে সমস্ত দলীয় কার্যালয় রয়েছে সেখানে যে দলীয় পতাকা, সেই দলীয় পতাকা অর্ধনমিত রাখা হবে এবং কাল থেকে।
হুম হুম একেবারেই ভেঙ্কটেশ্বর, আমরা শুনে নেব পার্থ চট্টোপাধ্যায় তিনি কি বললেন।
বিধায়ক সত্যজিৎকে যেভাবে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সবাইকে পাঠিয়েছেন, জেলা নেতৃত্ব এখানে উপস্থিত আছেন। আমরা গভীর সমবেদনা এবং সঙ্গে সঙ্গে প্রশাসনকে যারা এই হত্যার পেছনে আছে, ষড়যন্ত্রকারী এবং খুনি, তাদের প্রশাসনিকভাবে কঠোরতম শাস্তির দাবি করছি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও সত্যজিতের স্ত্রী রূপালীর সঙ্গে কথা বলেছেন।
শিলংয়ের দিকে এবার নজর রাখবো, কারণ শিলংয়ে মাইন্ড গেমের দ্বিতীয় দিন সিপিকে প্রথম দফার যে জিজ্ঞাসাবাদ তা শেষ হয়েছে বলে জানা যাচ্ছে। প্রথম রাউন্ডে জিজ্ঞাসাবাদে সন্তুষ্ট না হলে ফের সিপিকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলেই জানা যাচ্ছে। সিপির মুখোমুখি আজ সিবিআই এবং দ্বিতীয় দিন আজ সকাল 10টা বেজে 45 মিনিটে যে জিজ্ঞাসাবাদ শুরু হয়, প্রথম রাউন্ড শেষ বলে জানা যাচ্ছে। প্রথম পর্বের যে জিজ্ঞাসাবাদ তা শেষ হয়েছে ইতিমধ্যেই। শিলংয়ে মাইন্ড গেমের দ্বিতীয় দিন সিপিকে প্রথম দফার জিজ্ঞাসাবাদ শেষ। প্রথম রাউন্ডে জিজ্ঞাসাবাদে সন্তুষ্ট না হলে ফের সিপিকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। সিবিআই তলব এড়াতে পারবেন না সিপি। এবং আজ কুণাল ঘোষকেও ডাকা হয় শিলংয়ে সিবিআই দপ্তরে, তাকেও জেরা করা হবে এবং তার জেরাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। আজ সকাল 10:30টার মধ্যেই কুণাল ঘোষ এবং রাজীব কুমার সেখানে পৌঁছে যান। শিলং থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব হাজরা। অর্ণব, কি খবর পাচ্ছ?
দেখো, কিছুক্ষণ আগে রাজীব কুমার অন্য দুই আইপিএস অফিসার অর্থাৎ জাভেদ সামি এবং মুরলীধর শর্মা এবং তার আইনজীবী বিশ্বজিৎ দেব তাদের সঙ্গে লাঞ্চ ব্রেকের জন্য এই সিবিআই অফিস থেকেই বেরিয়ে গেছেন এবং এই মুহূর্তে যে হোটেলে তারা উঠেছেন সেই ত্রিপুরা ক্যাসেলে গিয়ে তারা লাঞ্চ সারবেন এমনটাই জানা গেছে এবং 2:30টার মধ্যে তারা আবার এখানে ফিরে আসবেন এমনটা সিবিআই আধিকারিকরা জানাচ্ছেন। অর্থাৎ দ্বিতীয়ার্ধের জিজ্ঞাসাবাদ আজও চলবে। অন্যদিকে এই যে সিবিআই অফিস, সিবিআই অফিসের রিসেপশনের পাশেই অন্য একটি রুম, অর্থাৎ রাজীব কুমারকে যে রুমে জিজ্ঞাসাবাদ সিবিআই করছে তার পাশের যে রুমটি রয়েছে সেই রুমে কিন্তু এই মুহূর্তে একটি কনফিডেন্সিয়াল মিটিং চলছে, যে মিটিংয়ে কুণাল ঘোষ এবং সিবিআই কিছু আধিকারিক রয়েছেন এবং সেখানে কিছু কিছু সময় আইনজীবীর সাহায্যও নিচ্ছেন কুণাল ঘোষ, এমনটা আমরা জানতে পারছি। অর্থাৎ এখনও কিন্তু লাঞ্চ ব্রেকে কুণাল ঘোষ যাননি। কুণাল ঘোষ এবং কিছু সিবিআই অফিসিয়ালস এই সিবিআই অফিসের মধ্যেই যেখানে রাজীব কুমারকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল তার পাশের যে রুম রয়েছে সেখানে একটি কনফিডেন্সিয়াল মিটিং হচ্ছে, যে মিটিংটা মূলত এই সারদা তদন্ত, যে সারদা তদন্ত নিয়ে একাধিকবার সরব হয়েছেন কুণাল ঘোষ এবং কুণাল ঘোষকে গ্রেপ্তার করেছিল রাজ্যের তৈরি সিট, যে সিটের প্রধান ছিলেন রাজীব কুমার এবং তাকে ফাঁসানো হচ্ছে। অনেক প্রভাবশালী এই সারদা চিট ফান্ডে যুক্ত, তিনি পিএমওকে এই চিঠিও লেখেন এবং সে তার কোনো প্রতিকার না হওয়ার কারণে তিনি একাধিকবার সরব হয়েছেন, তিনি জেল থেকেও চিঠি লিখেছেন। এই একাধিক যে তথ্য তিনি সিবিআইকে দিয়েছিলেন সেই তথ্যগুলি কার্যত এখানে একবার যাচাই করে নেওয়া এবং যে যে অভিযোগগুলো তিনি করেছিলেন প্রভাবশালীদের সম্পর্কে সেই ধরে, সেই কুণাল ঘোষের বক্তব্য ধরে এই যে মিটিং চলছে তারপরে একটি প্রশ্নমালা সম্ভবত তৈরি হবে এবং সেই প্রশ্নগুলি নিয়ে রাজীব কুমারের কাছে যাওয়া হবে এবং সেক্ষেত্রে মুখোমুখি বসিয়ে যে জিজ্ঞাসাবাদের একটা পর্ব, সেই পর্ব আজ কিন্তু দ্বিতীয়ার্ধে যখন জিজ্ঞাসাবাদ হবে তখন একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। মঞ্জিরা।
অন্য পরিস্থিতিকে নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ।